আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আসলে এই যে দেখতে পাচ্ছেন, আগে আমি আগে ভিডিওটি আপনাদের একটু দেখাই, দেখেন ভিডিওটি ভালো করে দেখায় দেখেন।
هذه الأصنام هي التي تعبد من دون الله عز وجل.
এখানে তো পূজা করতেছে,
هذا هو الصنم، والصنم الآخر في يد هذا الرجل الآخر، وهؤلاء أهل القرية. إن شاء الله نحاول مع خدام الصنم أن يسلموا الآن والحمد
অথচ কুয়েত, সৌদি আরব এগুলো দেশে কিন্তু সিনেমা হল, নর্তকী এনে কিন্তু এরা নাচাচ্ছে। অথচ দেখেন পৃথিবীর বিভিন্ন দেশে কৃষ্ণাঙ্গরা কিন্তু মুসলমান হচ্ছে। এর পিছনে কি কারণ? মূলত ইসলামের দাওয়াত বিশ্বের কোনায় কোনায় পৌঁছেছে, এই জন্যই মূলত তারা মুসলমান হচ্ছে। অর্থাৎ মুসলিমরা পাপের কাজে লিপ্ত হচ্ছে, আর যারা খারাপ কাফের রয়েছে, বিধর্মী রয়েছে, তারা কিন্তু মুসলিম হচ্ছে।
لله حتى يعني يتخلصوا من وثنهم. تعال يا مصطفى لتترجم. فهذه الأصنام هي من مخلوقات الله تبارك وتعالى، الله الذي خلقها، وهي أخشاب أخذتموها من هذه الشجرة، والذي خلق هذه الشجرة هو الله، والذي خلقك وخلق
আল্লাহ রিজু খালাকা। হ্যাঁ, বলতেছে যে হল্লাজি, অর্থাৎ এই যে কথা যেটা বুঝলাম আমি, যে এই গাছকে সৃষ্টি করেছে, গাছ আল্লাহ সৃষ্টি করেছে, মানুষকে সৃষ্টি করেছে, মানুষকে কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। এগুলো হচ্ছে সৃষ্টিকর্তা রয়েছে। আর এই সৃষ্টিকর্তাকে আচ্ছা আপনারা ভালো করে শুনেন, আমি কিন্তু দেখতেছি ভালো করে।
هو الله، الله الذي خلق كل شيء
হ্যাঁ,
يريد أن نعبده وحده، لا نعبد هذه الأشياء. أنتم صنعتموها بأيديكم وألبستموها هذا اللباس الأحمر والأسود، هذه لعبة أطفال.
কি করতে পারে এগুলো, কি করতে পারে, কি শক্তি আছে?
القصد من هذا أن هذه شياطين، يريد الشيطان أن يسكنكم النار معه بعد الموت.
আর শয়তান, এগুলো হচ্ছে শয়তান।
هل ترغبون أن تسكنوا النار؟ هذا يوصل إلى النار. أما من عبد الله وحده ودعاه وحده
ওয়াহদা, সৃষ্টিকর্তা হচ্ছে এক।
وأحب الله عز وجل وأطاع رسل الله تبارك وتعالى فسيسكنه الله جنة بناها الله بيده، لبنة من فضة ولبنة من ذهب، وفيها الأنبياء والرسل والصالحون، وفيها رؤية الله عز وجل، وفيها ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب.
আল্লাহু আকবার, আল্লাহ।
وأما عبادة تلك الأوثان فيسكن صاحبها الجحيم يحرق، كلما أحرق جلده بدله الله جلدا جديدا ليعذب. هل هذه الأصنام تستحق أن يضيع المرء آخرته لأجلها؟ واعلموا أن من رحمة الله أن أرسل إليكم دعاة إلى قريتكم
আল্লাহু আকবার।
خذوا بأيديكم إلى التوحيد الذي هو دين الأنبياء والرسل. نسأل الله لكم الهداية. الحمد لله. شرح الله عز وجل صدر هذين الرجلين اللذين كانا يقومان على إصلاح هذه الأصنام والأوثان، وهم الآن راغبان في الإسلام. الحمد لله رب العالمين.
এইবার দেখেন, মানুষ বুঝের মাধ্যমে আসলে মুসলিম হওয়া সম্ভব, মানুষকে বোঝানোর মাধ্যমে।
أشهد أن لا
তো দেখতে পাচ্ছেন উনি কিন্তু কিছুক্ষণ বুঝিয়েছেন মানুষদের, ওরা কিন্তু এরপরেই আল্লাহ তাআলাকে সাক্ষ্য রেখে মুসলমান হচ্ছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
إله إلا الله، وأشهد أن محمدا رسول الله، وأن الجنة حق والنار حق والملائكة حق والنبيين حق.
ইল্লা আল্লাহ ওয়া আশহাদু আন্না আল্লাহ।
الآن سيحرقونها بأيديهم، لكن قال أهل القرية وقام هذان الرجلان اللذان أسلما والحمد لله وخلعوا ربقة الشرك، قالوا نريد أن نعبد الله عز وجل في مسجد كما نرى المسلمين يتعبدون في المساجد، نريد مسجدا.
দেখতে পাচ্ছেন এবার কিন্তু সেই দেবতার কিন্তু অবস্থা শেষ, মুসলিম হয়ে গেল এরা। শিরক, অর্থাৎ শিরক থেকে তারা বেরিয়ে এলো এবং মুসলিম হয়ে গেল। সুবহানাল্লাহ,
وقد أسلمت هذه القرية وخلع الرجل لباس الشرك والحمد لله، وصاحبه أيضا سيغسل وجهه الآن وتحرق هذه الأوثان وهذه الأصنام بأيديهم.
আল্লাহ। তাদের যত শিরকের অস্ত্রপাতি যন্ত্রপাতি ছিল সব পুড়িয়ে দিল।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন সত্য আসে বাতিল এবং
الحمد لله الذي بنعمته تتم الصالحات. سنستقل.
অসত্য দূরে চলে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে ভিডিওটি দেখালাম এবং এই ভিডিও থেকে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমরা মুসলিমরা দিনে দিনে বিপদে যাচ্ছি এবং খারাপের দিকে যাচ্ছি, অথচ এইরকম কাফের বিদুন মুশরিকরা কিন্তু মুসলমান হচ্ছে। আমাদের এটা থেকে শিক্ষা নেওয়া উচিত এবং আমল করা উচিত। আমরা আল্লাহ তাআলাকে চিনলাম না, অথচ নতুন নতুন যারা মুসলিম হচ্ছে তারা কিন্তু আল্লাহ তাআলাকে চিনে গেছে। তো আমাদের সবার উচিত এরকম নিজেদেরকে ভালো পথে পরিচালিত করা এবং নিজেদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপে দেওয়া এবং রাসূলের পথে জিন্দেগি যাপন করা। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই, এবং যাদের অবশ্যই পছন্দ হয়েছে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেল। আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই আপনারা পাবেন ইনশাআল্লাহ। প্রতিদিন আমি ভিডিও দিয়ে থাকি আমার চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।